তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়েছি, তো রেডি
তাও আমার আঁকা
রেডি হয়ে নিয়েছি, পুজো দিতে যাবো আজকে। একটু অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়েছে। পুজো দিতে যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর, কিন্তু আজকে যাব না, আর আজ যাব না। আর আজকে হচ্ছে যাচ্ছি একটু লেক টাউনে যাবো, ওখানে পুজোটা সেরে মানে দিয়ে দেবো। ভালো তোমার লাগবে না, পরো, পরলেই ভালো লাগবে। ড্রয়িং করতে বসেছে একজন, কি হ্যাঁ সাতটা বাজলেই একদম ঘন। হ্যাঁ, এই এই আঁকার আগে একটা প্রজেক্টের আঁকাও করেছে, যেটা স্কুল থেকে দিয়েছে, মানে গাছ লাগাও প্রাণ বাঁচাও।
কেমন লেগেছে?
এই যে গাছ লাগানো প্রাণ বাঁচার একটা ছবি এঁকেছে ছেলে মেয়ে একটা, হচ্ছে এটা একটা আলপনা ডিজাইন করেছে।
আর এই দেখো আলপনা, আর
ওকে এখনও ড্রয়িংয়ে দেওয়া হয়নি, দেবো দেবো করে, তো দেখা যাক সামনেই ড্রয়িংয়ে দেওয়া হবে ক্লাসে।
তাও মোটামুটি পারি।
হুম, এদিকে বলছে একবার ড্রয়িংয়ে দাও, একবার বলছে না না থাক মা ড্রয়িংয়ে দেবো না, আমি ফোন দেখে করবো, ঠিক আছে? এই হচ্ছে ওর কথা। এই চলে এলাম। হ্যাঁ, কিছু কাটতে হবে না, খালি চালটা ভিজিয়ে রাখ, আমি আসলে কাটা হয়ে যাবে।
আমি কি করবো?
তো আমরা এখন হচ্ছে দেখতেই পাচ্ছ লেক টাউনে একদম ঘড়ির মোড়ে পৌঁছে গেছি। আর এতটাই জ্যাম ছিল, মানে কি বলবো, মানে অনেক জ্যাম কাটিয়ে এসেছি। তারপরে মানে সন্ধ্যাবেলাটা হলেই না রাস্তায় এত জ্যাম হয়ে যায়, অফিস সব ছুটি হয়, এই নিয়ে খুব জ্যাম হয়ে যায়। একমাত্র দুপুরবেলা একটু জ্যামটা কম থাকে, নাহলে বাকি টাইম বলতে পারো কলকাতার রাস্তায় জ্যাম ফ্রি কখনো আমি দেখলাম না। জ্যামে আটকে আটকেই টাইমটা শেষ হয়ে যায়। তো আমি এখানে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, এখান থেকে দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি, ও গেছে প্রসাদ আনতে খাওয়ার জন্য। চিক কেন
ভাই তাহলে এটা কি করবে?
ঢেলে নিবে তাই তো? এই মা
আই দেখো,
বক করছে কেন বলো তো? ড্রেনে জাস্ট এক্ষুনি আমার পা পুরো পড়ে গেছে, ঠিক আছে? বলছে আর দেখতে পাইনি, ভিডিও করতে করতে পুরো ড্রেনে পা। যেহেতু মনসা মায়ের মন্দিরে এসেছি পুজো দিতে, তাই ওখান থেকে আমি মিষ্টি তো নিয়েই নিয়েছিলাম। আর এখানে এসেছি এখন দুধটা নেবো, এখান থেকে ধূপ আর মোমবাতি কিনে নিয়ে তারপরে যাব মন্দিরে। তো এইটা একদম লেক টাউন ঘড়ির মোড় থেকে জাস্ট একটুখানি এসেই, যারা জানো না তাদের বলছি, আর যারা জানো তো বলার কিছু নেই। মনসা মন্দির এতটাই বড়, মানে কি বলবো, প্রচণ্ড বড়। আর সত্যিকারে মানে এলে এইটুকু মনে হবে যে তোমার মন ভরে যাবে, ঠিক আছে, এইটুকু বলতে পারি। মানে তোমার মনে হবে বারবার ঘুরে আসি, একবার আধবার নয়, বারবার মনে হবে ছুটে ছুটে আসি, ঠিক আছে। এই যেমন আমরাই আগে মাসে প্রায়ই আসতাম, প্রত্যেক মাসেই বলতে পারো। এখন আর এই এত দূরে চলে যাওয়ার জন্য আর সেরকম, আমি যেহেতু আগে অফিস করতাম তখন আমার প্রায় মানে একটু আসা লাগতো, আর এখনও আসি না বলবো না, আসি, কিন্তু সেই মাসে মাসে আর হয় না, ওই ধরো ছ মাসে একবার এরকম আর কি হয়ে যায়, চার মাস পর একবার এরকম হয়ে যায় আর কি।
দাও আমাকে দাও।
দুটো পাই কিনলাম জলটা, এখানে ঢুকে দেখছি জল নেই, কিন্তু ড্রেনে পা পড়ে গেছে। এদিকে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ফ্রিজের জল।
চলো মন্দিরে মনে হয় পুজো হয়ে গেছে, তো ঢুকি দেখি কি অবস্থা। কবে থেকে আসবো আসবো করে যদিও এলাম লেটে, দেরিতে, তার মধ্যে পা আমার গেছিলো। চলো মায়ের কাছে আসবো আসবো করে আসা। এটা হলো জগন্নাথ দেবের আর রাধা কৃষ্ণর হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ। আর মেন যে মনসা মায়ের মন্দিরটা, ওদিকেও রয়েছে অনেক মন্দির। তো চলো তোমাদের দেখাই ওদিকটা।
কি দর্শন তো করা মানে নিজে দর্শন করতে এসেছি আর তোমাদেরকেও করিয়ে নিই। এই হচ্ছে আমাদের মনসা মা। তোমরাই এবার বলো কমেন্ট করে যে দেখতে কি সত্যিই মানে মন ভরে যাচ্ছে দেখে, সেটা বলো। সত্যিই বলছি অপরিসীম রূপ বলতে পারো, মানে কি বলবো, দেখলেই মনটা যেন ছ্যাক করে ওঠে, এরকম একটা ব্যাপার হয়ে ওঠে আর কি, মানে মনটা যেন ভরে ওঠে এরকম একটা ব্যাপার হয় এখানে এলেই। আর সিরিয়াস পরিবেশটাও এত সুন্দর, মানে কি বলতো, ঘিঞ্জি না, মানে একদম শান্ত নীরব পরিবেশ একটা, খুব ভিড়ভাট্টা থাকে না, কিচ্ছু না, একদম নীরব পরিবেশ। আর এইখানে আমি মানে কি বলবো, অনেক বড় এরিয়া জুড়ে মন্দিরটা। আর প্রত্যেক দিন সন্ধ্যেবেলা এখানে ভাগবত পাঠ, নানা রকম পাঠ হয়। এখানে যে গুরুজি রয়েছে উনি ওখানে মাইক্রোফোন নিয়ে অনেকেই এসে শোনে বসে বসে, আবার অনেকে কিছুক্ষণ শুনে বেরিয়ে যায় এরকম। আর এইখানটা দেখো, মানে বেহুলা লক্ষিন্দরের যে মানে বেহুলা লক্ষিন্দরের যে মানে সিনটা আর কি, পুরোটা তুলে ধরেছে। এখানে মৃত্যুকবাস মানে ধনবীরের হচ্ছে মৃত্যু কথা শ্রবণ, তারপর এখানে রয়েছে ভগবতীর চাঁদ বণিককে হেমতালদান, মানে নানা প্রত্যেকটা আর কি, মানে বেহুলা যে লো কলায় ভে মানে কলার এতে ভেসে ভাসিয়ে নিয়ে গেছিলো লক্ষিন্দরকে নিয়ে, ঠিক আছে, প্রত্যেকটা এই জায়গায় কিন্তু তুলে ধরেছে।
তো ওখানে আমাদের মনসা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু খুব রাস্তা জ্যাম, কেননা প্রোগ্রাম চলছে ওখানে। তার মধ্যে আমরা তার মধ্যে আমরা এখন যাচ্ছি আবার ওখান থেকে হয়ে, যেহেতু আজকে বেরিয়েছি শনিবার, তো হনুমানজির মন্দিরে পুজো দিতে যাবো বলে বেরিয়েছি ফুলবাগানে। ওটা ওটা আগে আমরা প্রায় যাওয়া হতো, এখন আর সেভাবে মানে প্রায় মাসেই যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। কিন্তু চলো অনেকদিন পরে যাচ্ছি, যাবো যাবো করে আজকে। কলা নিয়ে নাও।
তো এবার দেখতে পাচ্ছ তোমরা আরেক মন্দিরে আমরা ওখানে পুজো দিয়ে, যেহেতু এটা শনিবার ছিল তো একই দিনে আমরা দুটো কাজ করলাম। যেহেতু বেরিয়েছি তো আবার কবে বেরোবো না বেরোবো, এর মাঝখানে আমাকে বাড়িও যেতে হবে, জামাই ষষ্ঠী পড়েছে সবাই জানো তোমরা, তো আমাকে বাড়ি যেতে হবে। তো মানে আমাদের জামাই ষষ্ঠী নেই, কিন্তু আমরা আবার লোককে জামাই ষষ্ঠী করার জন্য বাড়ি যেতে হবে আর কি, এরকম আর কি ব্যাপার। কিন্তু আমরা ওই লেক টাউন থেকে হয়ে সোজা এখন ফুলবাগানে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো, বা যারা জানো না বলি, ফুলবাগানে আমাদের শীতলা মা, মা কালী মা, তারপর হনুমানজি মানে জয় বজরংবলীর পুজো হয় প্রত্যেক শনি মঙ্গলবার।
আর এখানের কথাটাই এবার তোমাদের বলি। এখানেও আমি আসতাম যখন আমি অফিসে চাকরি করতাম শ্যামবাজার শ্যামবাজারে, তখন আমার প্রায় আসা হতো এইখানে ফুলবাগানে পুজো দিতে। তো বজরংবলীর পুজো দিতে আসতাম প্রায়ই, হচ্ছে শনি মঙ্গলবার দেখে আমরা চলে আসতাম। তো প্রায় আসা হতো। আর এখানে বছরে আমি একবার, এখানে সবাই কিন্তু প্রচণ্ড দান ধ্যান করে, মানে প্রত্যেক শনি মঙ্গলবার এলে তোমরা এখানে প্রসাদ না পেয়ে যেতে পারবে না, প্রসাদ পাবে, তবে টাইমে যেতে হবে। আমাদের যেহেতু আজকে লেট হয়ে গেছিলো তার জন্য আমরা প্রসাদটা আজকে এখানে কিন্তু পেলাম না, কিন্তু অন্য জায়গায় প্রসাদ পেয়েছি। রাস্তায় বেরোলে প্রসাদ পাবো না এরকম এখনও প্রায় মানে পুজো দিতে বেরিয়েছি প্রসাদ পাইনি এরকম দিন আমাদের খুব কম গেছে। প্রায় আমরা প্রসাদ পেয়েছি, কোথাও না কোথাও ভোগ আমরা খেতে পেরেছি। আজকে যেমন ছিল লুচি আর সবজি কিছু ভোগ দিচ্ছিল, আমরা খেয়ে মানে নিয়েছি, এখনও খাওয়া হয়নি। পুজোগুলো শেষ করে দিয়ে তো দাদাভাই বলছে আর খাবো না রাস্তায়, বাড়িতে গিয়েই সবাই মিলে খাবো। তো এইখানে আমি এখন মানে বজরংবলীর জন্য কলা সব কিছু নিয়ে পুজো, ডালা লাড্ডু সব নিয়ে পুজো দিতে এসেছি। তো ঠাকুরমশাইকে এখন দিয়েছি পুজো দিতে। তো ঠাকুরমশাই জিজ্ঞাসা করলো কী নামে পুজো হবে, সেই নামটাও বলে দিলাম। আর এদিকে দাদাভাই পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ক্যামেরা ধরে দিচ্ছিল। তো এই জায়গাটাই হ্যাঁ প্রত্যেক শনি মঙ্গলবার খিচুড়ি প্রসাদ। তো তোমার যদি ইচ্ছা জাগে যে আমি দান করব, তাহলে ওদের একটা মানে এর কোয়ান্টিটি রয়েছে যে এক ডেক খিচুড়ি হবে, তুমি সবজি দিয়ে খিচুড়ি করবে, সেই খিচুড়ি মানে দেড় হাজার টাকা নেয়, তো তুমি দান করতে পারো। দেড় হাজার টাকা দিলে ওরাই রান্না করে দেবে, তুমি গিয়ে তোমার নিজে হাতে খুঁড়িতে করে সবাইকে প্রসাদ বিতরণ করতে পারো, ঠিক আছে। আর ওখান থেকে কিছু প্রসাদ তুমি বাড়ি নিয়ে এসে সবাইকে খাওয়াতে পারো, এরকম ব্যাপার। আর এদিকে মানে ওই রকম ব্যাপার হয়, যদি সবজি মানে খিচুড়ির সাথে তুমি একটা সবজি দান করতে চাও সেটাও করতে পারো, আলুর দম বা সবজি কিছু অ্যাড করতে চাও তার জন্য রেট আলাদা হয়ে যাবে এরকম। আর এই হচ্ছে শীতলা মা, মা সব এক জাক মানে একটি মন্দিরে সব মানে মা রয়েছে, বজরংবলী রয়েছে। এটাও বেশ জাগ্রত মন্দির, কেননা দেখেছি কোনো প্রার্থনা করলে কোনো নিরাশ হওয়া যায় না, এটুকু আমার মানে মনস মানে মনের মধ্যে একটা ফিলিংস আছে এই মন্দিরের প্রতিও। তো এরকম একটা ব্যাপার আর কি। আর যদি বলো হ্যাঁ আমরা একটু মন্দিরে মন্দিরে একটু বেশিই ঘুরে থাকি, পুজো দেওয়াটা আমার কাছে একটু আমার বেশিই মনে হয় আর কি। তো বাড়ি যাওয়ার পথে এই যে আবার লেক টাউন মানে ঘড়ির মোড় পার করছি, সিগনালে দাঁড়িয়ে রয়েছি, তো একদম ঘড়ির সামনেটাই এসে দাঁড়িয়ে রয়েছি। আর চলো সোজা আমরা ওখান থেকে পেরিয়ে এসে এখন আমাদের বাগুইআটির প্লেস গ্রেস মোমো, ওখানে পৌঁছে গিয়ে আমরা মোমো নিয়ে নিয়েছি। গরমটা সত্যিই খুব ছিল, কিন্তু তারপরেও মনে হলো একটু খিদে খিদে পাচ্ছিলো, তো দেরি করে খেয়ে বেরিয়েছিলাম, তাও মনে হচ্ছিলো একটু খিদে পাচ্ছে। তো চলো, দাদাভাই বলছিলো কী খাবে কী খাবে, তো ভাবলাম চলো গ্রেস থেকে অনেক দিন মোমো খাওয়া হয়নি, বাবু জানলে খেয়ে নেবে, ঠিক আছে। ও জানে না যে আমরা সেদিন গ্রেসে মোমো হচ্ছে কী বলে দাঁড়িয়ে খেয়েছি, যেহেতু ও যায়নি, ও আর সোনু বাড়িতে ছিল, আমি আর দাদাভাই বেরিয়েছিলাম, তাই ওদের জন্য প্যাক করে নিয়েছিলাম, কিন্তু আমি ওখানে বসে খেয়েছি সেটা বলিনি। ও মানে ও কী বলতো বাড়িতে নিয়ে এসে খেতে পছন্দ করে না, ও একটু যাবে রেস্টুরেন্টে খাবে, এরকম ব্যাপার আর কি ওর হয়।
এই রাস্তায় এত কাজ চলছে, মানে ধুলোয় ভরা দিয়েই যেতে হবে আমাদের।
মানে চাইলেও ফাঁকা দিয়ে যেতে পারবো না, ধুলো দিয়েই আমাদের যেতে হবে। আর এই সামনের যে অবস্থা রাস্তা, চোখ এবার বন্ধ করে নিই।
বলো না।
এত ধুলো, এত ধুলো।
র্যাপিডো করে টাকা ইনকাম করে আনছি না, আমি তো অন্য জায়গা থেকে ইনকাম করে আনছি।
বলো বলো, সবাই শুনছে, আমি না, সবাই শুনছে। বলো কোথা থেকে ইনকাম করে আনছো বলো।
হ্যাঁ।
মানে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করতে না করতে ঘেমে স্নান, মানে এরকম করে তোমরাই বলো যে থাকা সম্ভব?
এসে আমাকে আমি শুধু সেই ও যে বলেছে
মানে হার্ট অ্যাটাক একদিন হয়ে যাবে এরকম করতে করতে। মানে কি আর বলবো, একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছি, এত কষ্ট হচ্ছে। আর এই জন্য আমরা ড্রেস চেঞ্জ করেনি। আর দেখো ঘুমানোর ভান করছিল, মানে ঘুমানোর ভান করছিল শুয়ে শুয়ে।
ওটা হবে না।
তো আসার পরে তো বললামই মানে কি বলে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। এখন রান্নাঘরে আসাতে আরোই ঘেমে স্নান হয়ে যাচ্ছি। কিন্তু ঘেমে গেলেও কি হবে, সবাই ইচ্ছা এখন ভেজ বিরিয়ানি খাবে, তো তার জন্যই আমাকে রান্না করতে হচ্ছে এখন ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি আমার এদিকে আমার এদিকে চলো রাইস মানে যেটা ফুটানোর ওটাও হয়ে গেছে, ফ্যান মানে ফ্যান ঝা মানে ঝাড়াবো। আর এদিকে আমার ভেজ বিরিয়ানির যে মশলাটা ওটাও রেডি হয়ে গেছে। এটা এখন ফ্যান ঝাড়িয়ে নিয়ে এসে রেডি করে এখন স্টিমে বসাবো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি ঝটপট করি, কারণ মুখের অবস্থা কি হয়েছে, অবস্থাটা খালি দেখো, ঠিক আছে? মানে ভাববে আমি মনে হয় স্নান টান করে এসেছি, এরকম একটা ব্যাপার হয়েছে। মানে কি এরকম এতেও যে রান্না করতে হচ্ছে, কপাল। এদিকে আমি আজকে মানে হাঁড়ি আর বার করিনি, কেননা ভেজ বিরিয়ানি হচ্ছে, চিকেন হলে তাও দমে অনেকক্ষণ রাখতে হয়, তো ভেজ বিরিয়ানিতে তো দমে বেশিক্ষণ রাখতে হবে না, তো ওর জন্যই আমি এতেই ডেকেই বসিয়ে দিয়েছি, আর হাঁড়ি বার করলাম না। ওই ব্লুটাই। হুম, মানে কি বলবো, বিরিয়ানি খাওয়ার পর তোমাদের সামনে আসছি। বিরিয়ানি বসালাম, সব দেখালাম। মানে অ্যাকচুয়ালি কি বলতো, মানে এত গরম হচ্ছিল, তার মধ্যে রাত হয়ে গেছে। কাল ভোরবেলা উঠে দাদাভাইকে দিতে যেতে হবে সোনুকে হাওড়া স্টেশনে, ও বাড়ি যাবে, যার জন্য হচ্ছে কি বলে, চলো এখন দেখিয়ে নিই, অবশিষ্ট রয়েছে নেই তা নয়। পনির, আলু, বিনস, ক্যাপসিকাম, গাজর, মানে আমাদের কিন্তু ভেজ বিরিয়ানিটা খেতে দারুণ লাগে। চিকেন বিরিয়ানির থেকেও বলতে পারো আমাদের বাড়ির কিন্তু সবাইয়ের ফেভারিট, ঠিক আছে? বাবুর, দাদা ভাইয়ের, মানে সবাইয়েরই খুব ভাল লাগে, খুব। মানে সবাই ভেজ বিরিয়ানি থেকে খেতে খুব পছন্দ করে। আর সবাই খাওয়া হয়ে গেছে। তার সাথে যদি রায়তা হয়, রায়তা আজকে ছিল, বানানো হয়েছিল, তো খাওয়াও অবশিষ্ট হয়ে গেছে।
আজকে ছাঁচের টাইপের আজকে।
তো আজকের ব্লগটা এইটুকুই, এখান পর্যন্তই শেষ করছি, কারণ রাত হয়ে গেছে অনেক, শুতে হবে, ঘুমাতে হবে। সবাইকে অল এভরিওয়ানকে গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ব্লগটা একটুর জন্য ভালো লাগে দিদিভাই, তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, আর তার সঙ্গে যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।